নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা দুর্দান্ত রেসিপি করে দেখাবো যা একবার খেলে বারবার এইভাবেই খেতে চাইবে। তো চলো কি রেসিপিটা, তো তোমাদের দাদাভাই বাজার থেকেই বা কি এনেছে সেটা আগে দেখিয়ে নিই। তো চলো, দাদাভাই মাছ নিয়ে এসছে, রুই মাছ। বেশ, রুই মাছগুলো বেশ বড় বড় পিস হয়েছে। এই রুই মাছটাকে আমরা আজকে রেসিপি করব। তো রুই মাছটাকে আমরা ধুয়ে নিই। রুই মাছের রেসিপিটা করব আমরা আলু আর ওল দিয়ে। তো আলু ওলটাকে আমরা কেটে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে আমরা কড়াই চাপিয়ে দিয়েছি। আমরা কিছু একটু ভাজা মশলা করে নেব। কিছু নিয়ে নিলাম আমরা গোটা মশলা। গোটা মশলাটাকে আমরা গুলিয়ে নেব কড়াই। এদিকে মাছটা আমাদের ধোয়া হয়ে গেছে। মাছে আমরা হলুদ লবণ মাখিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লবণ। এদিকে আমাদের ভাজা মশলাটা হয়ে গেছে, এটাকে আমরা নামিয়ে নেব। এটাকে আমরা নামিয়ে নেব। মশলাটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা কড়াই মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমরা কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। সরষের তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা মাছগুলো ভেজে নেব। আমরা মাছগুলোকে ভেজে নেব। এবার মাছটা আমরা উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে। এবার আমরা মাছগুলোকে তুলে নেব। আমরা এইভাবে লাল লাল করে সবগুলো মাছ ভেজে তুলে নেব। আমরা মাছ ভাজতে ভাজতে আমরা কিছু মশলা করে নেব। এই যে আমরা নিয়ে নিচ্ছি আদা লঙ্কা, এই আদা লঙ্কাটাকে আমরা পেস্ট করে নেব। আমাদের সবগুলো মাছ ভাজা হয়ে গেল, মাছের মাথাটুকু ভাজা হয়ে গেল। ফুটছে কত, চমকে গেছে একদম, ফটফট করে ফুটছে। সবগুলো মাছ আমরা তুলে নিলাম, ফটফট করে ফুটছে। টাটকা মাছ তো ওই জন্য। আর দেশি তেলটা অনেকটা হয়ে গেছে, তেলটা একটু কমিয়ে নেব আমরা।
তেলটা আমরা কমিয়ে নিলাম। এরপরে আমরা দিয়ে দেব কেটে রাখা আলু আর ওল। এবার দিয়ে দেবো একটু সামান্য হলুদ গুঁড়ো আর লবণ। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আমরা 4-5 মিনিট নাড়াচাড়া করব। আমাদের নাড়াচাড়া হয়ে গেল। এবার আমরা দিয়ে দেবো জল। বেশি ভাজবো না আমরা, সামান্য একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো জল। এবার ঝোলটা ফুটতে থাক, একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, ঝোলটা ফুটুক। তারপর দেবো লবণ। ঢাকনা খুলে দেখবো আমরা, হ্যাঁ ঝোলটা ফুটে গেছে। এবার দিয়ে দেবো আমরা স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আমরা দিয়ে দিব বেটে রাখা আদা আর লঙ্কা পেস্ট। বাটি ধুয়ে জল আমরা একটু দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার এটা ফুটতে থাক। আমাদের ওলটা আর আলুটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, ওলটা আর আলুটা সিদ্ধ হতে থাক। সামান্য আঁচ একটু আমরা কমিয়ে দেবো। এইবার আমরা ঢাকনা খুলে দেখব, হ্যাঁ ওলটা আমাদের সিদ্ধ হয়ে গেছে মনে হয়, আলু ওলটা। হ্যাঁ আলু ওল সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো মাছগুলো, ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দিলাম। আর এদিকে গ্যাসটা আমরা জ্বালিয়ে নেব। আমরা যে বাটিতে তেলটা রেখে দিয়েছি, গ্যাসটা এবার জ্বালিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে বাটিটা বসিয়ে দিলাম। এতে দিয়ে দেবো ফোড়ন। আমরা ফোড়নে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, হিং, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে আমরা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে আমরা নাড়াচাড়া করে নেব। দিয়ে গ্যাসটা অফ করে দিব। অফ করে দিয়ে আমরা এই ফোড়নের মশলাটা দিয়ে দেবো ঝোলের মধ্যে। দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম ওপর থেকে আমরা দিয়ে দিলাম ভাজা মশলা। আমরা যে মশলাটা ভেজেছিলাম ওই মশলাটা দিয়ে আমরা কিছুক্ষণ 2-3 মিনিট এটাকে ফুটিয়ে নেব। এবার আমরা সব মশলা দিয়ে দিলাম। এবার 2-3 মিনিট আমরা একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলে ফ্লেভারটা ঢুকবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 2-3 মিনিট পর ঢাকনা খুলে আমরা এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিলে রেডি আমাদের আলু কচু দিয়ে আলু ওল দিয়ে রুই মাছের ঝোল। আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা করে লাইক, শেয়ার ও ফলো করে দেবেন। আর বাড়িতে কিন্তু একবার অবশ্য অবশ্যই এইভাবে খেয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়। শুধু আমি বলছি দেখে না, বাড়িতে অবশ্যই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন তো, তারপর আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এবার আমরা এটাকে নামিয়ে নেব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে কথা হবে। টাটা।